আস্তে আস্তে দেখো।
কত সুন্দর লাগছে দেখতে, দেখো কত, এগুলো পুরোপুরি কমপ্লিট মূর্তি ঠাকুরের, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা নমস্কার, আবারও চলে এলাম কামালপুরে। দেখতেই পাচ্ছ এখন আমি কামালপুরে চলে এসেছি অলরেডি। তো তোমাদের কথা রাখতে এবং আপডেট দিতে সমস্ত কিছু কেমন কি হচ্ছে, কেমন কাজ, কত দূর চলছে, সমস্তটাই সমস্তটাই আমি তোমাদেরকে দেখাতে চলে এলাম কামালপুরে। তার আগে আমি বলে দিই, হ্যালো বন্ধুরা, আমি Indrajit, welcome to my channel. Title R thumbnail দেখে তো বুঝেই গেছো এখন আমি কোথায় আছি। এখন আমি আছি এখন কামালপুরে। তো চলো দেখাচ্ছি সমস্ত কিছু আস্তে আস্তে ধীরে ধীরে তোমাদের বলছি।
র্যান্ডাম তো বর্ষার যে একটা প্রতিকূলতা রয়েছে তার মধ্যে দিয়েও দেখো কাজ এগিয়েই যাচ্ছে। এই মুহূর্তে তো এই সাজানোর কাজটা দেখছো, আমার ওই পাড়ার সব ছেলেরাই করছে, ছেলেমেয়েরাই এখানে ওই সাজানোর কাজটা করছে। কারণ দেখো এটা তো বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছ শিল্পীরা সব জায়গায় র্যান্ডাম কাজ করছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনা কাজ করছে এই মুহূর্তে। তো যাই হোক, পুজো আর বেশি দিন নেই, আমরাও যত তাড়াতাড়ি এই বছর থেকে আমাদের এই কনস্ট্রাকশন করে যে কাজটা হচ্ছে এটার জন্যই একটু সময় লেগে গেল। কালকের থেকে হয়তো আয়রনের আয়রনের স্ট্রাকচারের কাজ শুরু হবে, ওটা দিন দশ পনেরোর মধ্যে রেডিও হবে। আর এদিকে আমাদের মা দুর্গা যেহেতু রেডি হয়ে যাচ্ছে, এটা তো ধরো বড়টা একবারে দাঁড়াবে না, এটাকে পাট পাট করে দাঁড় করাতে থাকবে।
কিভাবে সাজবে এবছরের আমাদের বড় দুর্গা?
না না, আমাদের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। প্যাটার্ন বলতে কি, গতবার যে প্যাটার্ন ছিল বড় দুর্গা, এবছর সেই প্যাটার্ন চেঞ্জ হয়েছে। মানে গতবার আমরা একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্নের একটা মূর্তি ছিল, এবছর সেই প্যাটার্নই বাংলার একটা ডাকের সাজ এবং রাজকীয় সাজে মা সাজছে। অলরেডি দেখতেই পাচ্ছ এখানে একটা স্টোন ডাস্টের একটা কাজ হচ্ছে, তার সাথে মুক্তোর একটা কাজ রয়েছে, তার সাথে স্টোনের একটা কাজ রয়েছে। এটা আমার এই গ্রামের ছেলেমেয়েরাই করছে।
লাইটিংয়ে কি বিশেষ কোনো চমক থাকবে এবছর?
অবশ্যই সে তো লাইটিংয়ে গত বছরও আমরা যে লাইটিংয়ের কথাটা বলেছিলাম, এবছরও লাইটিং ছাড়া তো এত বড় ঠাকুর ঠিকঠাক আসবে না, তো লাইটিংয়ের একটা আলাদা চমক থাকছে।
আসবেন
প্রশাসনের সহযোগিতা কতটা কি মনে করছেন?
তারা সম্পূর্ণ সহযোগিতায়, প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে এই মুহূর্তে। হ্যাঁ, সমস্ত প্রশাসন আমাদের যারা আছে সবাই এখানে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে।
এবছরে আপনাদের যে বাজেট, বাজেটটা কত যদি একটু আনুমানিক যদি একটু বলেন আমাদেরকে।
মানে এটি তো বাজেটটা ধরো এই বছরের বাজেট নয়, এটা সম্পূর্ণ আমাদের যদি বলো দুটো ইয়ারের দুটো পুজোর বাজেট যাচ্ছে এই মুহূর্তে। তো সেই হিসাবে বাজেট গ্রামের পক্ষে অনেকটাই কষ্টকর। চেষ্টা করছে সবাই, নিজের শ্রম দিয়েও চেষ্টা করছে, তো সেইভাবে এইভাবে বাজেটটা ধরতে গেলে অনেক বেশি হয়।
অনেকে কিন্তু অপেক্ষা করছে যে যে উচ্চতা, ঠাকুরের উচ্চতা এবার কতটা দেখতে পারবো আমরা,
উচ্চতাটা কত হতে পারে,
এটা হচ্ছে বিশ্বের বড় দুর্গা হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। উচ্চতাটা পরে আমরা বলবো
আনুমানিক কি বলা যাবে না?
না, এখন একটু তো সিক্রেট রয়েছে, সেটা একটু পরে বলা যাবে। তবে বড় হচ্ছে, বিশ্বের বড় হচ্ছে, এবং কামালপুরের যেগুলো স্বপ্ন ছিল সেইগুলো আস্তে আস্তে
ইতিমধ্যে কি কোনো স্পন্সরশিপ কি পেয়েছেন আপনারা?
না না স্পন্সরশিপ দেখো এখনও অবধি গ্রামের পুজো তো এখনও অবধি আসেনি, যদি আসে সত্যিই ভালো হবে। যেহেতু একটা গ্রামের পুজো এইভাবে যে দ্বিতীয়বার রেডি হচ্ছে, তো সেই জায়গায় একটা আর্থিক চাপ থাকেই। সেই চাপের সাথে যদি স্পন্সর আসে অবশ্যই গ্রামের লোকের ভালো হবে। এবং তুমি জানো যে আমরা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা করছি, যেখানে এই মুহূর্তে ধরো বিশ্বের বড় জগদ্ধাত্রী এখানে তৈরি হচ্ছে, পঁচাশি ফুটের মা কালী তৈরি হচ্ছে এটা আসানসোলে, জগদ্ধাত্রীটা যাচ্ছে এবার চন্দননগরে কানাইলাল পল্লী। তাছাড়াও বড় মহাদেবের অর্ডার রয়েছে, বিয়াল্লিশ ফুটের মা কালী রয়েছে আমাদের এই সিলিন্ডাতে। তো মোটামুটি এইভাবে একটা বড় দুর্গা আর্ট ভিলেজ যেটা তৈরি হয়েছে, সেটার মারফতে একটা কর্মসংস্থানের যে বিকল্প জায়গা সেইটা আমরা রেডি করতে পেরেছি।
আলোড়ন কি সৃষ্টি করতে পারবে এবছর, আপনার কি মনে হয়?
দেখো আলোড়ন তো সেটা অন্য ধরনের কথা, কিন্তু বিশ্বের বড় দুর্গা হচ্ছে, এটা মানুষের চাহিদা, সেটা পূরণ করবে কামালপুর।
বিশ্বের যেহেতু বড় দুর্গা আর কি, তাহলে তো অনেক মানুষ এখানে দেখতে আসবে, তো কতটা সহযোগিতা চাইছেন তাদের কাছ থেকে?
না না দেখো এই পুজোটা হচ্ছে টোটালি আমরা বলেছিলাম কামালপুর এই পুজোটা হয়তো করছে রানাঘাটের কামালপুর এইভাবে বলা ছিল। এই পুজোটার সাথে অলরেডি আরও প্রায় কুড়ি পঁচিশটা গ্রাম যুক্ত রয়েছে, ক্লাব যুক্ত রয়েছে, তো সবাই মিলেই এই পুজোটা তৈরি হচ্ছে। আর কামালপুর যেহেতু গতবার এতটাই আবেগ ছিল, এই পুজোটা সারা বাংলাবাসী, সারা বিশ্ববাসী, সারা ভারতবাসী চেয়েছিল। তো এই পুজোটা সবার নিজের পুজো মনে করেই কামালপুর আশা করছে, সবার উদ্দেশ্যেই গতবারই বলে দিয়েছে এই পুজোটা নিজেদের নয়, সবার নিজের পুজো মনে করেই এখানে আসবে।
যেহেতু একটা বড় পুজো, তার মানে পুজোর তো আগে মনে করো উদ্বোধনটা হয়, উদ্বোধনের দিন কবে কি ঠিক করলেন?
মহালয়ের আশেপাশে হবে, এখনও ফাইনালি হয়নি।
মহালয়ের আশেপাশে আমরা দেখতে পারবো।
হ্যাঁ, যতটা আগে আমরা রেডি করতে পারি, আমরা অলরেডি স্ট্রাকচারের কাজ চালু হলে যতটুকু স্ট্রাকচার উঠবে ততটুকুই মা সেটিং হতে হতে যাবে।
যদি বিশেষ কাউকে দিয়ে কি উদ্বোধন করবেন?
অবশ্যই এটা থাকবেই, এটা থাকবেই।
দেখতে পাচ্ছি যে অভ্রের কাজ, স্টোনের কাজ, ডায়মন্ডের কাজও কি আছে এর মধ্যে?
মুক্তার কাজ
হ্যাঁ তো থাকছেই সব স্টোন ডায়মন্ড এগুলো তো ধরো ডায়মন্ড বলতে সবই তো আর আসল ডায়মন্ড তো কেউ আর পরে না। হ্যাঁ
বাঙালির আবেগ হচ্ছে দুর্গাপুজো, আর দুর্গাপুজোর বাকি হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, প্রস্তুতিটা কত দূর এগিয়েছে?
কয়েকদিন
প্রস্তুতি ধরো আমাদের তো প্রায় স্ট্রাকচারেই যতটা ইয়ে আছে, যেটা ওটা আয়রন স্ট্রাকচার হবে, ওটা খুব বেশি টাইম লাগবে না, ওটাও আমরা রেডি হয়ে যাবো।
এখানে তো শুধুমাত্র দুর্গা ঠাকুরই দেখতে পাচ্ছি, আর বাদ বাকি যে লক্ষ্মী গণেশ সেইগুলো কোথায় আছে?
না বাদ বাকি তো গণেশ ওই ওই কারখানার মধ্যে হয়ে গেছে, কার্তিক অলরেডি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ফাইবার কমপ্লিট হয়ে ডাইস কমপ্লিট হয়ে গেছে।
মানে ওইগুলো কি অলরেডি কাজ চলছে? অলরেডি কমপ্লিট হয়ে গেছে আর কি। তাহলে শুধুমাত্র আমরা এই যে দেখতে পাচ্ছ যে কন্ট্রাকশনের কাজ কিন্তু রেডি হয়ে গেছে, এরপরে কিন্তু লোহার টেক্সচার হবে।
কনস্ট্রাকশন করে এই মতো কোনো ঢালাই করে পার্মানেন্ট একটা কনস্ট্রাকশন করে তারপরে গিয়ে আয়রন স্ট্রাকচার হয়ে রেডি হয়েছে।
কন্ট্রাকশন করে
তো দুর্গা ঠাকুরে তো অনেক রকমের চমক, কিন্তু চমক আমরা দেখতে পাচ্ছি। অসুরের কি কোনো চমক আছে? অসুরের চমকটা কি আছে যদি একটু বলো।
অবশ্যই হ্যাঁ, সবাই মানে দেখো সবাই সাজবে এবার রাজকীয় পোশাক, এটাই হচ্ছে ব্যাপার।
অসুর দেখলে কি আমরা কি ভয় কি পাবো দাদা?
না ভয় কেন পাবে? হ্যাঁ, অসুর অসুরের মতোই একটা হবে।
মানে অসুরের সঙ্গে একটা নামের একটা ব্যাপার থাকে আর কি,
তবে এবছর আরেকটা জিনিস পাবে, যেটা কিনা আমাদের এই মায়ের যত আছে এই চুলগুলো একটা ন্যাচারাল চুলের মধ্যে থাকছে।
ন্যাচারাল চুল।
হ্যাঁ, যেটা ফাইবারের গতবার ছিল। দেখো আমরা তো একটা ঠাকুর তৈরি করার একটা এক্সপিরিয়েন্স ধরো গত বছর থেকে চারখানা বড় কাজ করেছে, তো তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করার পরে যে যেগুলো জিনিসগুলো করলে আরও ভালো হয়। এবার মাটা মা কিন্তু পুরো গয়নায় সাজবে, পুরো গা ভর্তি মায়ের গয়না গয়নায় সাজবে। তো একটা সুন্দর প্যাটার্ন, সুন্দর একটা ঠাকুর সবাই দেখতে পাবে এখানে। তো আশা করব যে ভালো, গতবার থেকে অনেক বেটার।
অনেক
গতবার তো দেখতেই পাইনি, তো এবছর
আগের বার তো ফাইবার কাস্টিং ছিল, এইবার তো দেখতে পাচ্ছি অভ্রের কাজ রয়েছে, তাছাড়াও রয়েছে মুক্তের কাজ, এই সমস্ত কাজগুলো রয়েছে। এই যে বৃষ্টি হচ্ছে, যদি বৃষ্টি হয় এতে কি কোনো সমস্যা হবে?
না না এটা তো আমাদের একটা প্ল্যানই রয়েছে। এটা এটা এটার উপর দিয়ে একটা কোটিং যাবে, যেটা কিনা পার্মানেন্ট ব্যাপার একটা হবে।
আচ্ছা, মানে ওই কোটিংটা দিলে পরে যতই বৃষ্টি হোক
এখানে কিচ্ছু কিচ্ছু কিচ্ছু
কিচ্ছু হবে না,
না কেন কোনো কিছুই হবে না।
কিচ্ছু হবে না। আমার প্রজেক্টে রয়েছে যে কি কি দিয়ে কি করবো আমরা হাতের কাজের পরে, এরপরে একটা কোটিং যাবে, সেটা দিয়ে পার্মানেন্ট একটা প্রজেক্ট হবে।
অনেক অনেকটাই তো কাজ দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছে। ইতিমধ্যে কি কোনো দর্শনার্থী কি আসছে দেখতে?
হ্যাঁ, প্রচুর লোক আসছে, প্রচুর লোক আসছে। তুমি দাঁড়াও, তুমি বিকাল হলেই হয়তো এখানে দুশো পাঁচশো লোক হয়ে যাবে। কামালপুরের প্রতি একটা আলাদা আবেগ আছে, সেটার জন্য
যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও, আর দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলতে চাও?
হ্যাঁ সবাই আসবে। গতবারে গতবারে দেখতে পাইনি, এবছর অবশ্যই দেখতে পাবে।
এই বছর অবশ্যই দেখতে পারবে।
তো অনেক অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমার পুজোর জন্য রইল আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক শুভকামনা।
সুস্থ থাকো, শুভেচ্ছা।
সবাইকে আসতে বলি।
মাটির মিস্ত্রি কখনো ফাইবারের কাজ করছে, ফাইবারের মিস্ত্রি কখনো মাটির কাজ করছে, সবাই মিলে হ্যাঁ হাতে রেখে।
সবাই মিলে কাজটা হাতে হাত রেখে করা হচ্ছে।
এখন ওইভাবে আর আমরা আলাদা আলাদা করতে পারছি না যে কে মাটির মিস্ত্রি কে ফাইবারের মিস্ত্রি, যে কে আয়রনের।
সব আমি শিখেই দিচ্ছি কতবার। ওই দেখ ফাইবারের একটা হেমু
যেহেতু একটা বড় প্রজেক্ট, সবাইকে তো এগিয়ে আসতে হবে, হাতে হাত মিলিয়ে তো কাজটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সবাইকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অনেক শুভকামনা রইল তোমার কাজের জন্য,
হেমু।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।
তোমার পুজোর জন্য।
আসুন, সুশৃঙ্খলভাবে আসুন, সুস্থভাবে আসুন, এবার মা দাঁড়াবে।
একদম একদম এইভাবে এবছর কিন্তু মা দাঁড়াচ্ছেই।
আচ্ছা।
হ্যাঁ।
ওটা এখানে শেষ করছি। আর এবছর কিন্তু দুর্গা প্রতিমা দাঁড়াচ্ছে দু হাজার পঁচিশে অবশ্যই। তো কারা কারা দেখতে আসছো অবশ্যই জানিও। আর তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ভালো থাকবে, আর কামালপুরের আপডেটটা দেখতে থাকবে। তো চলো বন্ধুরা, টাটা।